একটা বড় সাইজের ইলিশ মাছ খেতে হলে আপনাকে গুনতে হবে 2 থেকে 3 হাজার টাকা। ভাবা যায় এটা? মধ্যবিত্ত পরিবারের পক্ষে কি সম্ভব? মানে মাসে একটা ইলিশ মাছ 3000 টাকা দিয়ে বা 2000 টাকা দিয়ে খাওয়া, যেখানে হচ্ছে মাছের বাজার মাসে করতে গেলে 2000 টাকার ভিতরে খাওয়া যেত এক সময়। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. আমি রোজিস কিচেন অ্যান্ড ভ্লগ থেকে রোজি চলে আসছি আর একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে নেবেন, তাহলে হচ্ছে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন আমি আপলোড দেওয়ার সাথে সাথে। যেটা বলছিলাম, আমাদের মধ্যবিত্ত পরিবারের পক্ষে কি সম্ভব মাসে একটা ইলিশ মাছ 2 থেকে 3 হাজার টাকা দিয়ে কিনে খাওয়া? তো এই যে মাছটা আমি কাটছি, এই মাছটা অনেক সাহস করে আমি 2000 টাকা দিয়ে নিয়ে এসেছি। এটার ওজন হচ্ছে 1 কেজি 200 গ্রাম। তো এই নিম্ন মধ্যবিত্ত মানুষজন কি আমরা যারা আছি তারা কি মানে মাসে একটা মাছ 2000 টাকা দিয়ে কিনে খেতে পারি? কি একটা অবস্থা দেশে, দিন দিন যেন নিত্যপণ্যের দাম বেড়েই চলেছে। তো যাই হোক, অনেক দিন চিন্তা করছি যে ইলিশ মাছ রান্না করব, তো তাই আজকে এই মাছটা কিনে এনেছি এবং হচ্ছে মাছটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো ইলিশ মাছ কিভাবে পরিষ্কার করলাম দেখতেই পেলেন, বটি বা ছুরি দিয়ে না পরিষ্কার করে এরকম চামচের সাহায্যে পরিষ্কার করে নিতে পারেন। তো লেজ মাথাটা আমি কেটে নিয়েছি। তো মাছটার ভিতরে ডিম হয়েছে, যদিও কেনার সময় মাছওয়ালা বলেছিল যে মাছটার ভিতরে কোনো রকম ডিম হবে না। তো যাই হোক, ডিমটা দেখেন কিভাবে বের করতে হয় সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, যদিও ডিমটা একটু ভেঙে গিয়েছে। তো এইভাবে ডিমটা যদি সতর্কতার সাথে চাপ দেওয়া যায় তাহলে হচ্ছে ডিম একদম আস্তই বের হয়। তো এখন হচ্ছে আমি মাছটাকে কেটে নিচ্ছি। লেজ এবং মাথা আমি আগেই কেটে নিয়েছি। তো মাছটা যেহেতু 1 কেজি 200 গ্রামের, তো পিসগুলো আমি সুন্দরভাবে করার চেষ্টা করছি এবং হচ্ছে পিসগুলো আমি মোটামুটি বড় সাইজেরই করছি। আমার আবার ইলিশ মাছের পিস ছোট ছোট করতে ভালো লাগে না, একটু বড় বড় খেতে ভালো লাগে। ইলিশ মাছই যেহেতু খাবো, বেশি টাকা খরচ করে খাবো, তাহলে ছোট ছোট পিস কেন করব। পরিবারের সবাই যাতে মানে মন ভরে খেতে পারে সেই চিন্তা করেই আমি বড় বড় পিস করে নিলাম। তো আমার এই মাছটাতে 10 পিস মাছ হয়েছে এবং লেজ ও মাথা হয়েছে। তো পরিষ্কার করে ধুয়ে নিলাম। লেজ ও মাথাটা আমি রেখে দিয়েছি, একদিন লাউ দিয়ে ভেঙে রান্না করব, সেই রেসিপি আবার পরে দিব। তো আজকের রেসিপি আমি করব হচ্ছে সরিষা দিয়ে, তো মানে সরিষা ইলিশ রান্না করব। তাই তো সরিষাগুলোকে আমি এখানে হলুদ সরিষা নিয়েছি।
তো হলুদ সরিষাগুলোকে আমি 2-3টে কাঁচামরিচ এবং লবণ দিয়ে বেটে নিচ্ছি। তো এইভাবে বেটে নিলে হবে কি, আপনার সরিষা বাটাটা তিতা হবে না। তো চাইলে আপনারা ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে সরিষা বাটাটা যদি শিল পাটাতে করা হয় তাহলে হচ্ছে সবচেয়ে ভালো হয়। আর হাতে যদি সময় না থাকে সেই ক্ষেত্রে আপনি হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি খুব সুন্দর করে মিহি করে সরিষা বেটে নিলাম। তো সরিষা বাটা হয়ে গেলে আজকের মাছ যেহেতু আমি হচ্ছে হাতে মাখিয়ে রান্না করব, তাই মাছটা মাখতে চলে যাব। একটা হাঁড়ি নিয়ে নিলাম। হাঁড়িতে আমি পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে হচ্ছে আমি 3টা বড় সাইজের পেঁয়াজকে চিকন করে কেটে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। এখানে এখন দিয়ে দিলাম লবণ। তো লবণের ক্ষেত্রে হবে কি, লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ যেহেতু সরিষা বাটার ভিতরে লবণ আছে। তো এখন আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে কষলে নিচ্ছি পেঁয়াজগুলোকে। এভাবে কষলে দিলে পেঁয়াজের ঘ্রাণটাও বের হবে এবং হচ্ছে যদি দু একটা মোটা পেঁয়াজ থেকে থাকে সেটাও নরম হয়ে যাবে। তো আজকের মাছটা আমি সম্পূর্ণ হাতে মাখিয়ে রান্না করব। সরিষা ইলিশটা হাতে মাখিয়ে রান্না করলে খুব ঘ্রাণ হয় এবং খুব মজা লাগে। তো যেই সরিষা বাটা আমি নিয়েছিলাম সেই সরিষা বাটাগুলো দিয়ে দিলাম। এখন হচ্ছে এখানে আমি দিয়ে দেবো একটু রসুন বাটা। আজকের মাছে আমি আদা বাটা ব্যবহার করব না। আর হচ্ছে ইলিশ মাছে হচ্ছে আপনি যত কম মশলা ব্যবহার করবেন ইলিশ মাছ খেতে তত বেশি স্বাদ হবে, কারণ ইলিশ মাছের নিজস্ব একটা স্বাদ আছে। ইলিশ মাছ শুধু যদি আপনি লবণ দিয়ে সিদ্ধ করেও নেন সেটা দিয়েও আপনি 2 প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো আমি আর রসুন বাটা দেওয়ার পরে একটু মাখিয়ে নিলাম। এখন হচ্ছে এখানে আমি মরিচ ও হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। অত বেশি দিতে হবে না, যেহেতু আবার গোটা কাঁচামরিচ দিব। তো আবার একটু মাখিয়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি এখানে সরিষার তেল দিয়ে দিব। যেহেতু সরিষা ইলিশ রান্না করব তাই সরিষার তেলই দিব। সয়াবিন তেলটা দিলে অত একটা স্বাদ হবে না। তো যদি আপনার কাছে সরিষার তেল না থাকে সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে সয়াবিন তেলটা দিতে পারেন। তো সরিষার তেল দিয়ে এখন আবার খুব সুন্দর করে মশলাগুলো এবং হচ্ছে সরিষাগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। নিয়ে এখন হচ্ছে মাছের পিসগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন যে মাছের পিসগুলো মোটামুটি বড় সাইজেরই হয়েছে, আর আমার ইলিশ মাছটা বড় সাইজেরই ছিল। তো আমি কিন্তু মাছগুলোকে সামান্য লবণ মেখে রেখে দিয়েছিলাম। তো এখন আবার হচ্ছে মাখিয়ে নিব হাতের সাহায্যে। তো খুব সুন্দর করে মাছ এবং সরিষা বাটা পেঁয়াজ সহ খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে চামচের সাহায্যে মাখাতে পারেন। আমার কাছে হাত দিয়ে মাখাতে আমি হচ্ছে কমফোর্ট ফিল করি, তাই আমি হাত দিয়ে মাখালাম। এখন হচ্ছে এখানে আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। যেহেতু হাতে মাখা ইলিশ মাছ, তো ঝোল কিন্তু অত বেশি থাকবে না, কারণ সরিষা ইলিশটা অত বেশি ঝোল হলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখানে আমি আরও একটু সরিষার তেল দিয়ে দিব উপর থেকে। তো উপর থেকে আরেকটু সরিষার তেল দিয়ে দিলে আপনার হচ্ছে ঘ্রাণটা আরও বেশি আসবে। তো কয়েকটা গোটা কাঁচামরিচ দিয়ে দিব। তো গোটা কাঁচামরিচ এখানে আমি 4টা দিলাম, মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি, 5টা কাঁচামরিচ দিয়েছি। তো এখন হচ্ছে আমি এখানে পানি দিয়ে দিব এবং হচ্ছে পানির পরিমাণটা অত বেশি হবে না, যাতে মাছটা ডুবে, এই পরিমাণ দিলেই হবে। আর হচ্ছে এই মাছটা রান্নার সময় কিন্তু চামচ দিয়ে অত নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখন হচ্ছে আমি চারপাশ থেকে সব মশলাগুলো নামিয়ে নিলাম। তো নামিয়ে নেওয়ার পরে এখন আমি এই হাঁড়িটাকে চুলাতে বসিয়ে দিব এবং চুলার আঁচ হাই হিট করে দিব। তো আর একটুখানি পানি দিব যাতে মাছটা ডুবে যায়, ডুবে যাওয়া পর্যন্তই পানি দিব। তো দেখতেই পাচ্ছেন অত বেশি পানি কিন্তু দেইনি। তো এখন হচ্ছে আমি চুলা জ্বালিয়ে দিয়েছি, চুলাতে আমি হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন চুলার আঁচ হাই থাকবে, আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিব। তো আজকের ভিডিও আমি কোনো কাটছাট করিনি আপনাদের দেখার সুবিধার্থে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। এখন হচ্ছে অপেক্ষা করব ফুটে আসা পর্যন্ত। তো বলক উঠে আসছে। এখন হচ্ছে হাঁড়িটাকে দুই হাত দিয়ে ধরে আমি এটা একটু ঝাঁকিয়ে দিব, যাতে হচ্ছে মাছগুলো ভেঙে না যায়, সেটা খেয়াল রাখতে হবে। আর যদি চামচ দিয়ে নাড়াচাড়া করেন সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। তবে আমি সাজেস্ট করব না যে চামচ দিয়ে নাড়াচাড়া করেন, কারণ চামচ দিয়ে নাড়াচাড়া করলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। আবার ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নেব। তো ইলিশ মাছ রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে মাছটা সিদ্ধ হয়ে যায় এবং খুব সুন্দর ঘ্রাণ চলে আসে। তো বিশ্বাস করেন এত সুন্দর স্মেল আসতেছে, আমার মনে হচ্ছে যে এখনই আমি গরম ভাতের সাথে খেয়ে নেই। তো আর সামান্য আমি ঝোলটা শুকাবো, এখানে আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো দেখতে পাচ্ছেন ঝোল কমে আসছে। তো এখন আবার একটু নাড়াচাড়া দিব, মানে বারবার হচ্ছে আপনি হচ্ছে পাতিলটাকে দুই হাত দিয়ে ধরে একটু ঝাঁকানি দিয়ে দিবেন, তাহলেই হবে। তো এই পরিমাণ বাষ্প আসতেছে যে আমার মোবাইলের লেন্স ঘোলাটে হয়ে যাচ্ছে। তো আমার কিন্তু মাছ রান্না প্রায় শেষের দিকে, কিছুক্ষণের ভিতরেই আমি এটা পরিবেশন করে নিব। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে খুবই দ্রুত। তো আমার কিন্তু ইলিশ মাছ রান্না হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে আমি একটা বাটিতে পরিবেশন করে নিব। তো আমার রান্না কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো এখন আমি একটা চামচ নিয়ে নিয়েছি, চামচের সাহায্যে হচ্ছে আমি বাটিতে ঢেলে নিব। তো এখন অনেকে বলতে পারেন, আপা আপনি এই প্লাস্টিকের বক্সের ভিতরে মাছ কেন পরিবেশন করছেন? কারণ হচ্ছে দেখতেই পেলেন এখানে হচ্ছে প্রায় 10 পিস মাছ। তো 10 পিস মাছ আমার পরিবারের সদস্য সংখ্যা যা আছে 10 পিস মাছ একবারে খাওয়া সম্ভব না। তো দুপুরবেলা খাওয়ার পরে যেটা থাকবে সেটা বক্স ভরে হচ্ছে আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব। পরে আবার রাতের বেলা খাওয়ার সময় ওভেনে গরম করে নিব। তো দেখতেই পাচ্ছেন যে মাছটা কত সুন্দর হয়েছে রান্না। তো এইভাবে হাতে মাখিয়ে সরিষা দিয়ে ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখতে পারেন। তো বাজারটা হচ্ছে আসলে যার যার বাজেটের ভিতরে। তো যদি বাজেটে হয় অবশ্যই ইলিশ মাছ খাবেন, কারণ ইলিশ মাছ হচ্ছে আমাদের দেশি মাছ এবং হচ্ছে এই মাছটার মতো স্বাদ অন্য কোনো মাছেই হয় না। যদিও দাম অনেক বেশি, এটা খেতে হলে অবশ্যই একটা বাজেটের প্রয়োজন হয়। তো আমিও বাজেট করেই রান্না করলাম আজকে, কারণ হচ্ছে খেতে তো সবারই ইচ্ছা করে, যদিও মানে সম্ভব হয় না প্রতি সপ্তাহে খাওয়া, কারণ অনেক দাম মাছের। তো আশা করব মানে সামনের দিনগুলোতে এই ইলিশ মাছ মানে আমরা কম দামে খেতে পারবো। জানি না পারবো কি না, আশা করতে তো সমস্যা নেই। তো যাই হোক, মধ্যবিত্তদের নাগালের বাইরেই হয়ে যাচ্ছে দিন দিন এই মাছগুলো। তো আমি খুবই সতর্কতার সাথে আস্তে আস্তে আমি বেড়ে নিলাম বক্সের ভিতরে। তো দেখেন মাছের রঙটা কত সুন্দর এসেছে। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।